হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো এনআইডি কার্ড আসল না নকল এটা কিভাবে যাচাই করবেন। এনআইডি কার্ড আসল না নকল যাচাই করার জন্য আপনি প্রথমেই গুগলে চলে যাবেন। গুগলে চলে গিয়ে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন upension.gov.bd। upension.gov.bd লিখে আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনি এরকম একটি ওয়েবসাইট পাবেন, www.upension.gov.bd। এটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 3 মাইনাস ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি পপ আপ পাবেন, সেখানে পেনশনার রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আমি সম্মতি আছি, এটাতে টাচ করে দেবেন। টাচ করার পর আপনি এখানে একটি প্যাকেজ স্কিম নির্বাচন করবেন, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমি সুরক্ষা স্কিমটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে আপনার 10, 13 বা 17 সংখ্যার এনআইডি কার্ড নাম্বারটি প্রদান করবেন। বন্ধুরা, আপনি প্যাকেজ নির্বাচন করার পর প্রথম ঘরে দিয়ে দিবেন আপনার এনআইডি নাম্বার, সেটি 10, 13 বা 17 ডিজিটের হতে পারে। এর পরের ঘরে দিয়ে দিবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ। এর পরের ঘরে দিয়ে দিবেন আপনার মোবাইল নাম্বারটি। তারপরের ঘরে দিয়ে দিবেন আপনার ইমেল আইডিটি। ইমেল আইডিটি এখানে ম্যান্ডেটরি না, আপনি ইমেল আইডি নাও দিতে পারেন, দিতে পারলে ভালো। এরপরে নিচে দেখতে পাচ্ছেন নতুন ক্যাপচা, ক্যাপচাটা আপনি নিচে টাইপ করে দিবেন, যেভাবে রয়েছে সেভাবে ক্যাপচা প্রদান করবেন। আমি এখানে ক্যাপচা প্রদান করে দিচ্ছি QFDC8। ক্যাপচাটি লেখা হয়ে গেলে পরবর্তী পেজ এই বাটনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে, SMS এর মাধ্যমে ওটিপিটি চলে আসবে। দেখতে পাচ্ছেন ওটিপিটি চলে এসেছে 610520, এটি এখানে প্রদান করে দিবেন। এরপরে পরবর্তী পেজে এটিতে টাচ করে দেবেন। বন্ধুরা, ব্যক্তিগত তথ্য দেখার জন্য আপনি নিচে স্ক্রল করে যদি যান, আপনি এখানে দেখতে পারবেন যে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার ওল্ড এবং নিউ দুটি রয়েছে, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, এরপর দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, মাতার নাম। এনআইডি কার্ড সঠিক না ভুল সেটি আপনি খুব সহজেই এভাবে যাচাই করে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।